আছে না, এই দেখবেন যত লম্বা গানই থাকুক মোবাইলের মধ্যে রিংটোন হিসেবে 30 সেকেন্ডের বেশি বাজে না, ওইটা ওইরকম। ধন্যবাদ। অতি চমৎকার করে আমার প্রশ্নের মীমাংসা করে আমার কাছে প্রশ্ন রাখলেন এবং অতি চমৎকার গান এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ জীবনীর উপরে আলোচনা করলেন। আমার কাছে প্রশ্ন রাখলেন, টুপি তো মাথাতে আছে, হযরত বড় পীর রহমতুল্লাহর কাছে এক ব্যক্তি বায়াত হইতে গেলেন। বড় পীর রহমতুল্লাহ তাকে বায়াত করলেন না, বললেন তুমি যায়া এই এবাদতটা করো যেই এবাদতটা পৃথিবীতে কেউ করে নাই। এবং উনি বায়াত না হইতে পারলে, যতদিন বায়াত না হইতে পারবে ততদিন ওনার স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর যে একটা বৈধ সম্পর্ক, এটাতে তারা লিপ্ত ছোট থাকতে পারবে না। এখন ওনার জানার বিষয় যে হযরত বড় পীর রহমতুল্লাহ তার এই ভক্তকে কি এমন এবাদত করতে বললেন পৃথিবীর মধ্যে ইতিপূর্বে যে এবাদত কেউ করে নাই। এবং কাদরিয়া তরিকার মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, কাদরিয়া তরিকার যে দরুদ, এই দরুদটা কি? বিভিন্ন তরিকারই, যেমন 60টা তরিকা, চিশতিয়া তরিকা, কাদরিয়া তরিকা, নাকশবন্দিয়া তরিকা, মুজাদ্দাদিয়া তরিকা। আমি যে মুজাদ্দাদিয়া তরিকার অন্তর্ভুক্ত, এই মুজাদ্দাদিয়া তরিকার যে দরদ সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাতি ইলাইকা ওয়ালি ওয়াসাল্লাম। এরকম ভাবে চিশতিয়া তরিকারও একটা দরুদ আছে, কাদরিয়া তরিকারও একটা দরুদ আছে, নাকশবন্দিয়া তরিকারও একটা দরুদ আছে। এখন আমার কাছে প্রশ্ন উনার যে কাদরিয়া তরিকার বড় পীর রহমতুল্লাহের যে তরিকা, কাদরিয়া তরিকার দরুদ শরীফটা কি?
আমি ওনার কাছে প্রশ্ন করছি একটা, উনি আমারে দিছে দুইটা। আসলে মন ভালা তো, মন ভালা থাকলে যা হয়। আপনি যদি একটা চাইবেন উনি আপনারে দুইটা বা তিনটা দিতে রাজি। ঠিক আছে, দেখা যাক। আমি একটি গান আগে আমার পালার মধ্যে করি। মহিউদ্দিন নামটি তোমার, দানকারী ইসলামের নবপ্রাণ। দুষ্ট ফকির করে আক্রমণ, নষ্ট করিতে মায়ের সম্মান। দুষ্ট ফকির করে আক্রমণ, নষ্ট করিতে মায়ের সম্মান। বাঘের রূপ ধরিয়া গো তুমি, বাঘের রূপ ধরিয়া গো তুমি করিলে ফকিরের জান কুরবান। বড় পীর, আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান? আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান? করবে তেরা ইয়া মায়ে পড়িতেন পাঠ আল কুরআন।
গর্ভেতে রাখিয়া মায়ে করিতেন পাঠ আল কুরআন, 18 সিপারা কুরআন, 18 সিপারা কুরআন মুখস্থ করিয়া যান বড় পীর। আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান বড় পীর, আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান। মক্তবে যাইতেন পীরে করিতে অর্জন জাহেরি জ্ঞান। মক্তবে যাইতেন পীরে করিতে অর্জন জাহেরি জ্ঞান। বৈদেশি বাহারে কে কয় আল্লাহ, বৈদেশি বারে কে কয় আল্লাহর ফেরেশতা ছিল তোমার দারুয়ান বড় পীর। আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান বড় পীর, আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান। মহিউদ্দিন নামটি তোমার, মহিউদ্দিন নামটি তোমার, দানকারী ইসলামের নবপ্রাণ বড় পীর। আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান বড় পীর, আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান। দুষ্ট ফকির করে আক্রমণ, নষ্ট করিতে মায়ের সম্মান। পৃথিবীর মধ্যে দুষ্ট মানুষ সৃষ্টির সূচনা যে সময় হইছে, যেমন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে উনার যে সন্তানাদি হাবিল এবং কাবিল, এখান থেকেই শুরু হইছে। কাবিলের সাথে এবং হাবিলের সাথে পৃথিবীর মধ্যে ওই জায়গা থেকে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বর সৃষ্টি হইছে। তা ওই জায়গায় নারী ছিল মূল কারণ। দুই ভাই আগের যুগে, ওই আদম আলাইহিস সালামের যুগে সন্তান হইতো জোড়ায় জোড়ায়, এক জোড়া সন্তান হইতো, একটা হইতো মেয়ে আরেকটা হইতো ছেলে। এই পাটের সন্তানকে, ছেলেকে পরের পাটে যেই মেয়ে সন্তান হইতো তার সাথে বিবাহ দিত। এইভাবে দেখা গেল হাবিল এবং কাবিল এই দুই ভাইয়ের মধ্যে যখন দুইজনের মধ্যে এই মেয়ে নারী ভাগাভাগি হবে, একজনেরটা বেশি সুন্দর আর একজনেরটা কম সুন্দর, ওই জায়গা থেকে তাদের ভাইয়ে ভাইয়ে মারামারি লাইগা একজন আরেকজনকে হত্যা করে ফেলছে। হযরত বড় পীর রহমতুল্লাহ আলাইহি যখন মায়ের গর্ভে, আগের যুগে কিন্তু এখন দেখবেন পাম্পের মধ্যে, গ্যাস পাম্পে, বিভিন্ন বড় বড় অনুষ্ঠানের মধ্যে হইলো ভিক্ষুক থাকে, মানুষের বাড়ি বাড়ি খুব কমই যায়। মানুষ কইতো যে ফকিরের হইল পায়ে লক্ষ্মী, পায়ের মধ্যে হইল তাদের লক্ষ্মী, মানে যত হাঁটবো তত তাদের অর্থ উপার্জন হবে। এখন দেখবেন গ্রামগঞ্জে ফকির ভিক্ষুক খুঁজা খুব কমই পাওয়া যায়। এগুলারে পাইবেন কই? গ্যাস পাম্পে। কিছুদিন আগে আমাদের ভৈরব ব্রাহ্মণবাড়িয়া গানে যাই, এখন আমি গ্যাস পাম্পে অনেক সময় গাড়ি থেকে দরকার না লাগলে নামি না। এক মহিলা ভিক্ষুক আইছে টাকার লেগে, আমারে কইতেছে, কয় আল্লাহর হস্তে আমারে কিছু ভিক্ষা দেন। তখন আমি বললাম যে আসলে আল্লাহর হস্তে চাওয়াটা শরীয়ত বিরোধী, শরীয়ত সম্মত না। হাদিস শরীফে আসছে, কোনো ভিক্ষুক যদি আল্লাহর হস্তে কোনো মানুষের কাছে কোনো কিছু চায়, সেই ব্যক্তির উপরে আল্লাহর নালত থাকে, আর যেই ব্যক্তি আল্লাহর হস্তে চাওয়ার পরে দিতে পারলো না, তার উপরে আল্লাহর নালত থাকে। এখন আল্লাহর হস্তে চাওয়াটা কারো কাছে যায় না। যদি আল্লাহর হস্তে আপনার কাছে চাই, আল্লাহর দোহাই দিয়ে আল্লাহর হস্তে চাইলাম, এখন আল্লাহর দোহাই দিলে তো আপনার জীবন পর্যন্ত দিয়া দেওয়া ফরজ। তো ওই জায়গায় আমার কাছে টাকা নাই, আমি দিব কেমনে? তাইলে আমি বিপদে পড়ছি না? আর যে ব্যক্তি আল্লাহর হস্তে চাইলো আপনার কাছে, হে তো আপনার বিপদে ফালাইছে।
এই কারণে কোনো ফকির আল্লাহর হস্তে ভিক্ষা চাইলে তাকে এই বিষয়টা শিখে, আল্লাহর হস্তে চাইবেন না, বলেন আমি খাবার জন্য আমারে ভিক্ষুক হিসাবে কিছু দেন, আল্লাহর হস্তে একটা। তখন কইলাম যে বাবা মাফ করবেন, আল্লাহর হস্তে চাইবেন না, আল্লাহর হস্তে না চাইয়া এমনি চাইবেন, নেন 10 টাকা। কয় দিলে দিবে, না দিলে নাই, এত জ্ঞান দেশকে আমারে কয়। আমি কই বাবা খাই ভিক্ষুকরে একটু মানে হাদিসটা বুঝাইলাম, হ্যাঁ এটা শুনতে রাজি না। একটু পরে আমারে লাঠি দেয়া, কয় দিলে দিবে, না দিলে কথা কইস না, এই যে আমার লাঠি দিয়ে বাড়ি দিব। এই হলো অবস্থা। তো এই ভিক্ষুক হযরত বড় পীর রহমতুল্লাহের মায়ের গর্ভে যখন বড় পীর রহমতুল্লাহ ছিলেন, ভিক্ষুক যায়া ভিক্ষা চায়। আবু সালেহ মুসাজঙ্গি যিনি হযরত বড় পীর রহমতুল্লাহের পিতা, তিনি বাড়িতে ছিলেন না। এখন মা উম্মুল খায়ের মা ফাতেমা ঘরের ভিতর থেকে চিন্তা করে, বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আমি একা মহিলা মানুষ বাড়িতে, একজন পুরুষ মানুষের গলা শুই না তো বাহিরে যাওয়া যায় না। আর বড় পীর রহমতুল্লাহের মা কি বাহিরে পর পুরুষের সামনে যাওয়ার মানুষ? তখন একে একে তিনবার যখন ডাকলেন, তখন চিন্তা করলেন ফকিরকে তো খালি হাতে ফিরাইয়া দেওয়া যায় না। ঘরের ভিতর থেকে পর্দার আড়াল থেকে ভিক্ষা যখন দিলেন, ফকিরে হাত কানা দেখা তার ভিতরে কুমন্ত্রণার জাগ্রত হয়ে গেল। চিন্তা করতেছে, যেই মহিলার হাতই এত সুন্দর, না জানি এই মহিলা কত সুন্দর। এই চিন্তা কইরা শয়তানের আসোয়াশাই পইরা হাত ভিক্ষা না নিয়ে হাত ধইরা টানাটানি শুরু করলেন ইজ্জত হরণ করার জন্য। আরে যেই গর্ভে বড় পীর আইব, এই মায়ের ইজ্জত হরণ করব পৃথিবীর এমন কোন ফকির আছে?
নাই।
তখন হযরত বড় পীর রহমতুল্লাহ আলাইহি মায়ের গর্ভ থেকে নাভিমূল দ্বারা বাহির হইয়া বাঘের রূপ ধারণ করিয়া সেই ফকিরকে হত্যা করে আবার বড় পীরের সম্মান। মহিউদ্দিন নামটি তোমার দানকারী ইসলামের নবপ্রাণ, মানে ইসলামকে পুনর্জীবিতকারী, ইসলামের পুনর্জীবিতকারী।
এবং যেই ব্যক্তির শরীরে এই মহিউদ্দিন, মহিউদ্দিন নাম উপাধি পাওয়ার পিছনে অনেক ইতিহাস খুঁজে পাওয়া যায়। দেখা গেছে নদীর পাড়ে দিয়ে একদিন বড় পীর রহমাতুল্লাহ আলাইহি হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দেখে একজন দুর্বল ব্যক্তি ওই জায়গায় বইসা রয়েছে, হাঁটতে পারে না, চলতে পারে না, কোনো কিছু করতে পারে না। বড় পীর রহমাতুল্লাহ আলাইহি দয়া হইল, মাথায় হাত বুলায় দিলেন, সেই ব্যক্তি আবার সবল হয়ে গেলেন, মানে পুনর্জীবন দানকারী মহিউদ্দিন নামের উপাধি তখন পাইলেন। পৃথিবীর মধ্যে ঘরে যদি কোনো ব্যক্তি ইবাদত করে, সেই ঘরটা হইল যেই ঘর সেই ব্যক্তির মায়ের সেবা করার জন্য হযরত বড় পীর রহমতুল্লাহ আলাইহি হুকুম দিয়েছিলেন। পৃথিবীর মধ্যে এমন কোনো আবাদত নাই দলিল সম্মত যে আবাদত কোনো ব্যক্তি করে নাই। আপনি এমন ভাবে পেঁচ লাগাইয়া দিলেন, কয় পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি আবাদত করে নাই, তারে পাঠাইছে যে তুমি যাইয়া ঘরে আবাদতটা করো। আগে সেই ব্যক্তির দিকে তার মা বাবা রাজি খুশি ছিল না। যেই ব্যক্তির যেই সন্তানের দিকে তার মা বাবা রাজি খুশি না, সেই সন্তান যদি নবীর দেখাও পা, সেই ব্যক্তি নিজের নবীর উম্মত হিসাবে গণ্য করতে পারবে না। আল্লাহ, আল্লাহর রসুল এবং অলি, অলি থেকে রসুল, রসুল থেকে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য প্রথম ধাপ হইল প্রত্যেকটা ব্যক্তির তার পিতা এবং মাতা। আপনি যত বড় পীর সাহেবেরই চরণ ধরেন, আপনি পীরের দিদার লাভ করতে পারবেন না, তরিকা হাসিল করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার প্রতি আপনার মা বাবা রাজি খুশি না হবে। 2 নাম্বার প্রশ্ন, যেই দুরুদটা আপনার কাদরিয়া তরিকায়, কাদরিয়া তরিকার মানুষ পড়ে, সেই দুরুদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদি ওয়া বারিক আলা সাল্লিম। এই দুরুদ যদি কোনো ব্যক্তি সারা দিনে অসংখ্যবার পড়ে, এটার বান্দা আছে 200 বার, 100 বার, এটা হইল ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে, ফজর নামাজের পরে এবং এশার নামাজের পরে, এশার নামাজের পরে বা ফজর নামাজের পরে, এবং সারাদিনে অসংখ্যবার জপনার একটা সীমাবদ্ধতা এই কাদরিয়া তরিকার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
আপনার কাছে আমার প্রশ্ন থাকবে এখন কিছু, মানে অটোমেটিক কিছু প্রশ্ন আছে যেগুলার মধ্যে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, আমরা শুনছি না জীবনী পইরা অনেক শিল্পীরা অনেক বাউলেরা গাইছে, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আনা সাগরের পানি তার লুটার ভিতরে বা ঘটির ভিতরে ভরছিল। এই আনা সাগরের পানি, আনা সাগরটা কিন্তু এটা কোনো বালতি না, হ্যাঁ, এটা কোনো ফুসকুনিও না, এটা কোনো কূপও না। এত বড় একটা সাগরের পানি একটা ছোটনি ঘটির মধ্যে ভরে লাইল। হ্যাঁ, এটা কি মন্ত্র দ্বারা পানিটা ভরছি এই মন্ত্রটা একটু কঞ্জেছে দেখবাম আমরা, কইলে কামটাম হয়নি কি? এই জায়গায় একটা মন্ত্র ছিল, সেই মন্ত্রটা কি? কি এমন মন্ত্র কইলেই পানিটা আইসা গঠির মধ্যে ভইরা গেল, আনা সাগর শুকায় গেল? এটার কারণ, এটার মন্ত্রটা কি? আমার আবার মনে তো বালা না, আমি একটা করে দেই, কি কন? হ্যাঁ, আপনাদের সময়টা একটু বাঁচুক, গানটা একটু। আমার মনে তো ভালো না, আপনার মন যেমনি ইদানিং ভালাইছে ওই তারিখ তো ভালাই গাইছিলেন, আজকে এমন শুরু করছেন কে? আমার দিকে তাকান, শরীয়ত বিরোধী হইতো না, খাস নিয়তে তাকাইবেন। আমারে মানুষে কয় আমার চেহারা নাকি ওই আল্লাহ এইভাবে বানাইছে, আমার দিকে চাইলে আপনি দুজকে যাইতেন না নিশ্চিত। হ্যাঁ, অন্য শিল্পীদের দিকে তাকাইলে যাইতে পারেন কিনা আমি জানি না, তবে এটা যাইবেন না যে এটার কোনো গ্যারেন্টি আমি দেই না, কিন্তু আমার দিকে তাকাইলে অন্তত দুজকে যাইতেন না। একটু একটু মানে বালা না হইয়া দেখি কেমন লাগে। শুনলাম ইব্রাহিম কুন্দুজির সাবানু ফল কায়া খাজা বাবার জ্ঞান চক্ষু খুইলা গেল, বায়াত করল হইল খাজা উসমান হারুনি।
খাজা উসমান হারুনি রাহমাতুল্লাহ আলাইহি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহিকে যে বায়াত করাইছিলেন, একটা বস্তুর উপরে বসায়া বায়াতটা করাইছিলেন, সেই বস্তুটার নাম কি এবং যেই বস্তুটার উপরে বসায়া খাজা বাবাকে বায়াত গ্রহণ করাইছিলেন সেই বস্তুটা পরে কি করা হয়েছিল?
গর্ভেতে রাখিয়া মায়ে পড়িতেন পাঠ আল কুরআন। গর্ভেতে রাখিয়া মায়ে করিতেন পাঠ আল কুরআন। 18 সিফারা কুরআন, 18 সিফারা কুরআন মুখস্থ করিয়া যান বড় পীর। আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান, আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান। মহিউদ্দিন নামটি তোমার, মহিউদ্দিন নামটি তোমার, দানকারী ইসলামের নবপ্রাণ বড় পীর। আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান বড় পীর, আমার কি আর সাধ্য আছে গাইতে তোমার গুণগান।